দীর্ঘায়িত করার জন্য দুটো এলিমেন্ট ইউজ করেছিল। তারা আমাদের জাতিকে বিভক্ত করার চেষ্টা করেছে আর একটা সাংস্কৃতিক ন্যারেটিভ তৈরি করেছে। এবং এই দুটো কাজ করতে যেয়ে তারা দুটো দেবতা তৈরি করেছিল, একটা সাংস্কৃতিক দেবতা আর একটি রাজনৈতিক দেবতা। রাজনৈতিক দেবতার নাম আমরা জানি শেখ মুজিব, সাংস্কৃতিক দেবতার নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই দুটোকে আসলে তারা মানুষের পর্যায় থেকে দেবতার পর্যায়ে নিয়ে গেছে। সাংস্কৃতিক ন্যারেটিভ তৈরি করতে যাচ্ছি, আমাদের কাজ হচ্ছে দেবতা থেকে আমাদের এই মানুষগুলোকে মানুষের কাতারে নামিয়ে আনা। এই জন্য একটা মানুষের রূপান্তর করতে হয় আমাদের এই সমস্ত মহাপ্রাণ মানুষদেরকে। এই এই ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রয়েছে নজরুল ইনস্টিটিউটের। আমি এখানে মহাপরিচালক মহাপরিচালকের সকল সৃষ্টিকর্ম নিয়ে একটা ইভেন্ট করার কর্মসূচি হাতে নিয়েছি। নজরুলের স্মৃতি বিজড়িত ময়মনসিংহ থেকে সেটা শুরু হয়ে তৈরি করেছি, সেটা হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের নজরুল। এই বিষয়ে রচনা প্রতিযোগিতা হয়ে গেছে এবং উনিশ তারিখের ইভেন্টে আমরা আমাদের আমরা সেই ইভেন্টের পুরস্কার বিতরণ করেছি এবং ওখানে একটা সেমিনারও হয়েছে। এরপরের সামনে আমি জানালাম, বাকিটি আমাদের।